আঞ্চলিক ভাষায় বলা হয় গোমা, বই পুস্তকে লেখা আছে গোক্ষর গোকরা সাপ। এই সাপগুলো জল ধরতে চান কিছু মন্ত্র শিখে রাখেন। এই যে আমার মতন একটা গামছা দেখছেন আপনারা হাতে, এই একটা গামছা এর সামনে নড়াবেন আর আস্তে করে গামছাটা ছেড়ে দেবেন, ও এটা সবল দেবে, মাথার ওপর হাত দিয়ে সাপের মাথাটা ধরে ফেলবেন। এটাও এটা সাপ ধরা মন্ত্র, এইভাবেই সাপ ধরবেন।
কামরাজ কলির মতন।
এটাই অরিজিনাল সাপ ধরা মন্ত্র। তাছাড়া পৃথিবীতে কোনো সাপ ধরার জাদু নাই, সাপ ধরার কোনো মন্ত্র নাই। মন্ত্র একটাই, একমাত্র হাতের কায়দা কৌশল, চোখের দৃষ্টি নজর, আর একমাত্র বনের গাছ, এছাড়া কিছুই না।
অত ভয় করে না।
লাছে লাগিন বাজে বিন, বের হয়ে যা কাল লাগিন, খা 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 বক্কিলারে খা, কাঁচা ধরে খা, কৃপিনারে খা, যে তোরে হেলা করে তারে ধরে খা, মা মনসা করি তোর ভরসা, আয় মা শুনে আয় দেখা দি, বাই হয়ে যা, কামড়া কামড়ি করিস না, গন্ডগোল করিস না। এটা দেখতে পারছেন, এটা গোক্কুর সাপ। বাংলাদেশে বলা হয় গোমা সাপ আঞ্চলিক ভাষায়, আবার বই পুস্তকে আছে এটার নাম হচ্ছে গোক্কুর সাপ। সব কিছু দেখতেছেন আপনারা, আরও দেখেন, সাপ পাইলে বা দেখলে সংবাদ দেবেন, গেলে সাপ ধরিয়ে নেশা হবে। আরও সাপ দেখেন, এটাও একটা বিষধর সাপ, নাম হচ্ছে বাঁশসরকি। থাকে শুধু বাঁশে, খায় পাখির বাচ্চা, পাখির ডিম। এটা মাটিতে মানুষকে কামড় দিলে বাঁশের মাথায় উঠে মানুষকে সবল দিয়ে বাঁশটা গোড়াগাল পরাত করে ফেটে যায়, রুগীটাও মারা যায়। এটাও খুব ভয়াবহ, এটাও বিষধর সাপ। সাপ ধরার কোনো মন্ত্র নাই, সাপ ধরার কোনো জাদু নাই। সাপ ধরার প্রথম মন্ত্র হচ্ছে একমাত্র বুক ভরা সাহসটা থাকতে হবে। এটা দেখতে পাচ্ছেন আমার হাতে, নাম হচ্ছে মাসুয়া আলাত, যেটা মাছ মারতে গেলে মানুষকে তাড়িয়ে দাবড়িয়ে আলো আলারে দাবড়িয়ে মারে, এটাই সেই মাসুয়া আলাত। আরেকটা সামনে দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে গোমা সাপ, অর্থাৎ দেউলা গোমা। এটা বাসা বাড়িতে ঘর বাড়িতে থাকে। এইরকম তিন চারটি সাপ আমি হাতে নিয়ে নাড়াচাড়া করছি বা ধরছি, আপনারা একটাও পারবেন না। আর অথচ আমি তিন চারটা হাতের মধ্যে ধরে নিয়ে নাড়াচাড়া করছি। সাপ দেখেন, আরও আছে, এর চেয়েও আরও ভয়াবহ সাপ আছে আমার কাছে, নাম হচ্ছে কিনকোবরা।
যেটা দেখছেন ডিশ লাইনে ডিসকভারিতে, আজকে দেখবেন আমার কাছে বাস্তবে সাপগুলি মাটিতে ছাড়িয়ে সুন্দরভাবে আমি আপনাদের মাঝে দেখাবো। আর দেখা, এটা একটা কিংকোবরা সাপ, যেটা দেখেন ডিশ লাইনে ডিসকভারিতে, আজকে এখানে বাস্তবে দেখাচ্ছেন বা দেখতে পাচ্ছেন। আপনারা দেখেন, মানুষকে তাড়িয়ে মারে না, এটা বিষকে দিলে দশ থেকে বারো হাত দূরে চলে যায়, এর বিষে বাঘ ভাল্লুক পর্যন্ত পালিয়ে যায়। নাম হচ্ছে কিংকোবরা।
ওরাই ভয় করে,
একটা দাঁত ভাঙার নেই, ওই জন্য দিয়েছি। দাঁত সেভ করে এটাও নেই।
খালি বিষই আর খাবার দে না।
হুম,
ওই নেঙুর থেকে ওই বিষ নেই, আই নেঙুর থেকে খাই রে বিষ, কালো হিজল।
মানুষের কাছে যত দেখি
এটাও লক্ষ্য করে দেখবেন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের মাঝে দেখাবার জন্য চেষ্টা করব।
মোটা।
আস্তে আস্তে আস্তে,
সমস্যা নেই, যাওয়ালা আপনারা নন কে,
ভয় ওর না আছেই তো দুটো সাপুরা।
কোনো ভয় নেই, আমরা তো একটা ভয় নেই।
এটা আগে বন্ধ করে দিই। যা,
না না শক্ত না।
কি ফোন সাইজ রে।
এই যে সাপ দেখতেছেন, এভাবেই সাপ খেলা পাড়া মহল্লে গ্রামগঞ্জে হাট বাজারে দেখানো হয়। আজও এখানে দেখতেছেন, আস্তে থাম, গন্ডগোল করিস না, প্যাঁচ মারিস না। এইভাবেই সাপ দেখবেন, এভাবেই সাপ দেখিয়ে জীবিকা নির্বাহ করি ভাই, এছাড়া করার কিছু নাই। সাপ দেখেন, সাপ দেখলে ডাকবেন, সাপে কাটলে ডাকবেন, ভালো করার মালিক আল্লাহ। আস্তে।
হ্যাঁ, এই যাবে। আবার সন্ধ্যাস।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম আমার নামটি, থানা গোবিন্দগঞ্জ, জেলা গাইবান্ধা, বোটঘর বাগদা বাজার, গ্রাম কোঠেবাড়ি। এই সাপ নিয়ে খেলা করি দীর্ঘ তেইশ বৎসর, এ পর্যন্ত এই সাপ দিয়ে জীবিকা নির্বাহ করছি, এই সাপের ওপর দিয়েই চলছি। আজকে সাপ এখানে ধরার জন্য আসছি বা সাপ দেখানো হচ্ছে। এ দুটো হলো জাদুর কড়ি। এই সাপ এই কড়ি দিয়েই ধরতে হয়। কোথায় সাপ আছে, কোথায় এঁদুর আছে দেখলে বোঝা যায়। এই কড়ি আমাদের বলে দেয়, আমরা সেই কড়ি অনুযায়ী চলে যাই যে সাপ ধরে নিয়ে আসা হয়। আপনাদের কোথাও থাকলে আপনারা জানিয়ে দেবেন বা ডাকবেন, ফোন নাম্বার নেবেন, আমি যাব, সাপ ধরবো, নিয়ে চলে আসব।
পাতা তো আগে পাওয়া।